উদ্যোগে একটা পিকনিক আয়োজন হয়েছে।
ও আচ্ছা, চলতেছে আয়োজন। সুন্দর। হ্যাঁ, বাবুর্চি তো এই বাবুর্চি না, আমাদের ছোট ভাই ভালোই সহযোগিতা করতেছে রান্নায়। কেরা বিয়ে করবে? উনিশ সর্দার বিয়ে করবে সামনে।
দেন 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 দেন।
এই যে উনিশ সর্দার। এখন ফজল ভাই কি মোবাইল টেবেন দিয়ে আপনি কি অবস্থা, আছেন ভালো? কি অবস্থা?
এই তো তোমরা আয়োজন করলা এর ভিতরে আই.
ও, যাই হোক, ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আলহামদুলিল্লাহ। সুমন কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এখান থেকে অনেক লোকজন, কি অবস্থা, কি এগুলো কি চলতেছে?
এই আমরা একটু খিচুড়ির আয়োজন করতেছি আর কি এখানে।
কিছু চলতেছে?
হ্যাঁ, খিচুড়ি খাচ্ছি।
পার্টি নাকি?
পার্টি বলতে এরকম আর বড় আয়োজন না, আমরা এই পাঁচ ছয় জন ভাই ব্রাদার নিয়ে আর কি।
ও, ঢাকা থেকে আসলা কবে তুমি?
আমি আসছি গেল পনেরো তারিখে।
ও, তোমার অনুভূতিটা একটু প্রকাশ করো দর্শকের উদ্দেশ্যে।
খুবই ভালো লাগতেছে গ্রামে এসে শীতের ভিতরে এরকম খিচুড়ির আয়োজন, এটা আহ, আসলেই অনেক ভালো লাগতেছে আর কি।
তারপর অনেকের জানানো হয় না মনে হয়, দেখতেছি খুবই আমাদের বন্ধু বান্ধবের ভিতরে।
জানানো হয় নাই, অনেকেরই জানাইছে, অনেকে থাকতে পারবে না, বিভিন্ন কর্মক্ষেত্রে ব্যস্ত এবং অনেকেই আসতে পারে নাই, এর জন্য তারা আহ, বলছে যে আমাদের এই আয়োজনটা করতে, তারা আসতে পারে না, এর জন্য তারা
ও, আর যারা আসলে ভিডিওটা দেখবেন অনেকেই আসলে দুঃখ প্রকাশ করবেন যে আসলে আমাদের বলে নাই, আসলে এটা হঠাৎ করে আমার মনে হয় আমি শুনছি, মানে রান্না চলে তখনই আমি হঠাৎ করে শুনে তারপর ফোন ফোন দিছে।
এ- এরকমের আয়োজন একটু হঠাৎ করে করতে হয়, প্ল্যান পরিকল্পনা করা অনেক কিছুই হয় না, যে কিছু কিছু আয়োজন হঠাৎ করেই আর কি করতে হয়। এই হঠাৎ করে আয়োজন, সবাই বলতেও পারি না, এর জন্য দুঃখিত।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।